আর একটি কাজ আমরা করি, অনেকেই দেখবেন রাস্তাতে পানির ব্যবস্থা করে, পানি পান করানোর, যারা রাস্তা দিয়ে যায় সবাইকে পানি পান করায়। তো এটা জায়েজ কিনা? অবশ্যই মানুষকে পানি পান করিয়ে সওয়াব অর্জন করা যায়, বলেন সুবহানাল্লাহ। পানি যদি পান করান কাউকে, এতেও আপনি সওয়াব পাবেন। তো যদি কেউ মহরমের দশ তারিখে রাস্তায় যারা যাতায়াত করে তাদেরকে পানি পান করায়, এটা নিশ্চিত রূপে জায়েজ, বৈধ, সওয়াবের কাজ, বলেন সুবহানাল্লাহ। কেননা পানি ব্যবস্থা, পানির ব্যবস্থা করে দেওয়া এটা সাহাবায়ে কেরামদের সুন্নাত। হযরতে সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আন থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে মিশকাত শরীফ পেজ নম্বর একশো উনষাট এর মধ্যে। উনি নবী পাকের দরবারে গেলেন এবং বললেন, ইন্না উম্মা সাদ মাতাত, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইন্তেকাল করেছেন। ফাআইয়ু সাদাকাতি আফদালু, আমি কোন সাদকা করলে উত্তম হবে আমার মায়ের জন্য? আমার মা ইন্তেকাল করেছে, কোন সাদকা আমার মায়ের জন্য করলে উত্তম হবে, ভালো হবে? নবী আলাইহিস সালাম বললেন, আল মা, যাও তুমি পানির ব্যবস্থা করে দাও। যদি পানির ব্যবস্থা করতে পারো তো এটি উত্তম কাজ হবে, উত্তম সাদকা হবে, বলেন সুবহানাল্লাহ। হযরত সাদ কি করলেন? ফাহাফারা বীরান, উনি একটি কুয়া খনন করলেন। শুধু একবারের জন্য না, আমরা হলে একবার পান করিয়ে দিতাম, কিন্তু ওই সাহাবী রাসূল একটি কুয়া খনন করলেন এবং কুয়া খনন করার পরে ওই কুয়ার সামনে দাঁড়িয়ে বললেন, হাদিহি লি উম্মে সাদ, এই কুয়া হলো আমার মায়ের নামে। যতদিন ধরে এই কুয়া থেকে মানুষ পানি পান করতে থাকবে ততদিন অবধি যেন আমার মা এই সওয়াব কবরে পেতেই থাকে, বলেন সুবহানাল্লাহ। তো পানি পান করিয়ে সাহাবায়ে কেরাম নেকি অর্জন করেছেন। তো ওই দিন যদি আপনি চান যে আমি পানি পান করাবো, তো এটা নিশ্চিত রূপে জায়েজ, বৈধ, ভালো কাজ, সওয়াবের কাজ। এজন্য বর্তমানে যারা এই কাজগুলোকে নাজায়েজ বিদআত বলছে, এরা মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলতে চাইছে, মানুষকে ঝামেলার মধ্যে ফেলতে চাইছে।